PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা। প্রতিদিনের ন্যায় আজকেও জানাইছি সকলকে। তো আপনার পেছনে যে সুপারি গাছগুলো দেখতে পেরেছেন, এখান থেকে কিছু বড় হাইটের চারা, অর্থাৎ গ্রোথ আলা চারা, যেসব গাছে গ্রোথ আছে এক সাইজের চারাগুলো, সেটা উঠানো হয়েছে। এবং বাকি যে চারাটা আছে, বৃষ্টি শুরু হয়ে গেলে এই চারাটা আমরা আবার উঠাবো। আর যেহেতু বর্ষা শুরু হয়ে গেছে, আশা করি এই চারাটাও আর গ্রোথে চলে আসবে এবং চারার স্বাস্থ্যবানও ভালো আসবে। তো এই যে চারাটা, এটা খুবই একটা ভালো প্রজাতির চারা, সুপারি গাছ। আপনারা অনেকেই জানেন সুমঙ্গলা, মোহিতনগর এরকম ব্র্যান্ডের চারা যেসব হয়ে গেছে। তো যে চারাগুলো আপনারা দেখতে পেরেছেন তার মধ্যে থেকে এটাও একটা অন্যতম চারা। তো এই চারাগুলো উঠিয়ে আমাদের ডেলিভারি আছে মোটামুটি 100 পিস আজকে নিয়ে যাচ্ছে, গাড়ি চলে এসছে। এবং পেছনে হচ্ছে এই বাগান, তার ঠিক উল্টো দিকে এই সাইডে গাড়ি লোড হচ্ছে। এই যে চারা, এরকম মোটা গ্রোথের চারা আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই চারাটা একদম সুস্থ সবল চারা, প্রায় এক বুক হয়ে গেছে। এই চারাটা ডেলিভারি হচ্ছে, এটা আলিপুরদুয়ার যাচ্ছে, ঠিক আছে। তো এই যে চারাটা, এরকম চারা, সুস্থবান চারা যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। খুবই ভালো এবং সতেজ চারা আর রোগমুক্ত চারা এসব চারা, ঠিক আছে। তো আপনারা যারা প্রতিবেদনটা দেখছেন, এরকম প্রতিনিয়ত যদি এরকম আপনাদের ভিডিও প্রয়োজন বা কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন লাগে, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর গাছ কিভাবে লাগাবেন সেটাও আমি বলে দিচ্ছি। এই যে গাছগুলো আছে, এই গাছ একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব 8 ফিট করবেন। যদি আপনি 8 ফিট করেন সেখানে মিশ্র চাষ করতে পারবেন। আর যদি বলেন যে না, আমি সেখানে 8 ফুট লাগাবো না, 6 ফুট বাই 6 ফুট লাগাতে পারবেন। যদি কিনা বাউন্ডারি হয়, বাউন্ডারিতে আপনারা 4 ফুট থেকে 5 ফুট করে এক একটা গাছের দূরত্ব দিবেন। তো এই যে প্রক্রিয়াটা, আপনারা যদি মিশ্র চাষ করেন, কারণ আপনার গাছে 4-5 বছরে অনেক কিছু মিশ্র চাষ করে আপনার এটা থেকে অধিক ইনকাম করতে পারবেন। হ্যাঁ, যে কোনো চাষ করবেন, একদম হলুদ চাষ থেকে কলা চাষ থেকে যে কোনো চাষ আপনারা 4-5 বছর করতে পারবেন অনায়াসে। সেখান থেকে একটা মুনাফা চলে আসবে এবং সুপারি গাছের জমিটাও শক্ত থাকবে না, নরম থাকবে, আগাছা কম হবে। আপনারা যে রাসায়নিক সার বা জৈব সার দেবেন, সেই জৈব সারটাও গাছে পেয়ে যাচ্ছে, সুপারি গাছ পেয়ে যাচ্ছে, অর্থাৎ গাছের গ্রোথও ভালো থাকবে এবং টাইমে টাইমে আপনারা জল দিতে পারছেন, ঠিক আছে। যখনই আপনারা ঠিকঠাক এই পরিচর্যাগুলো করবেন, গাছের গ্রোথ আলাদা হবে আর গাছে অপূর্ব ফলন আসবে। তাই বলছি প্রতিবেদনটা আর বিলম্ব বা দীর্ঘায়িত না করে আপনাদের এখানেই আমি সমাপ্ত করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আবার ঠিক এভাবেই প্রস্তুত থাকবেন। ধন্যবাদ।